দেখেন, ডক্টর ইউনূস এবার যে সংবাদটা দিচ্ছেন বা যে সাক্ষাৎকারটা দিচ্ছে, তাতে আমার মনে হয় কি যে সারা দেশে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছে তারা সারা দেশে একটা মিলাদ দেওয়া দরকার। খুশিতে হোক আনন্দে হোক সারা দেশ জুড়ে একটা মিলাদের আয়োজন করা দরকার। কারণ সেনা প্রধান এই যে রিফাইন্ড আওয়ামী লীগ চেয়েছিল সেটা হয় নাই, কিন্তু এবার ডক্টর ইউনূস সে আওয়ামী লীগকে ফেরানোর জন্য নিজেই উদ্যোগ গ্রহণ করতেছে। দেখেন, তিনি জাতিসংঘ সফরে গেছেন, সেখানে একজন সাংবাদিককে তিনি সাক্ষাৎকার দেওয়ার সময় যে কথাগুলো বলছেন এটা আওয়ামী লীগের জন্য অত্যন্ত আনন্দের। আর আমি মনে করি যে আওয়ামী লীগের যারা আছে যদি এই সংবাদটা শুনে তাহলে অবশ্যই তারা খুশি হবে, কারণ এর চাইতে অভূতপূর্ণ সংবাদ আর হয়তো বা এই 5ই আগস্টের পর 2024 সালের 5ই আগস্টের পর আর কেউ তাদেরকে দেয়নি। তো সেখানে ডক্টর ইউনূস কি বলছেন যে আওয়ামী লীগ তাকে প্রশ্ন করছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে প্রশ্ন করছে, তখন ডক্টর ইউনূস বলছেন যে আওয়ামী লীগ তো নিষিদ্ধ না, তাদের কার্যক্রম স্থগিত করে রাখা হয়েছে, তবে এই কার্যক্রম যে কোনো সময় স্থগিতাদেশ উঠে যেতে পারে। কি সুন্দর কথা বলছেন যে যে কোনো সময় এটা তাদের যে কার্যক্রম স্থগিতাদেশ রয়েছে সেটা উঠে যেতে পারে। তো আমরা বিস্তারিত আপনাদেরকে জানাই, তাহলে আপনার বিষয়টা একটু বুঝবেন। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হাসিনা শাসন হলে ভুলের পুনরাবৃত্তি করবে, এটা বলছেন অমর্ত্য সেন, যেটা ভারতের একজন নোবেল জয়ী তিনি। তারপর এই বিষয়টা নিয়ে যখন সাংবাদিক ডক্টর ইউনূসকে প্রশ্ন করছেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের ব্যাপারে, তখন তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের অবস্থান স্পষ্ট করে তিনি ইউনূস ব্যাখ্যা করেন, নির্বাচন কমিশন আওয়ামী লীগকে আসন্ন নির্বাচনে সম্ভাব্য বিঘ্নকারী হিসেবে মূল্যায়ন করেছে। তারা মনে করছে আপাতত তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত হতে না দেওয়াই ভালো। এখন দেখেন, ডক্টর ইউনূসের উপরে কোনো দোষ রাখে নাই, সব দোষ যা আছে নির্বাচন কমিশনের উপর দেয়া দিছে। আর তারপরে তিনি বলছেন তারা রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িত না হয় দেয় ভালো, তবে স্থগিতাদেশ স্থায়ী নয়, যে কোনো সময় তা প্রত্যাহার করা যেতে পারে বা প্রত্যাহার করা হবে, এমনটাই তিনি বুঝিয়েছেন। দেখেন, কথাটা কিন্তু গুরুত্ব কিন্তু অনেক বড়, যে কোনো সময় স্থগিতাদেশ প্রত্যাহার করা হতে পারে। তাহলে মনে হচ্ছে যে পেছনে কোনো খেলা হয়ে গেছে, সেটা বহির্বিশ্বের চাপে হোক বা ভারতের চাপে হোক বা এদিকে এই যে উপদেষ্টাদের ভেতরে যে একটা রিফাইন্ড আওয়ামী লীগের যে চেষ্টা তারা চালাচ্ছে সেটা হোক বা সেনা প্রধান হোক বা প্রশাসনের ভেতর থেকে যে কোনো ধরনের চাপ হয়তো বা ডক্টর ইউনূসের উপর আছে, যার কারণে তিনি এই ঘুরে ফিরে আমাদের সেনাপ্রধান যে রিফাইন্ড আওয়ামী লীগের কথা বলছেন সেটা না এসে ডিরেক্টলি আওয়ামী লীগকে স্থগিতাদেশ যেটা রয়েছে কার্যক্রম নিষিদ্ধের, এটা কে বলছে যে কোনো সময় উঠে যেতে পারে। বাহ, কি সুন্দর কথা! এটা তো আওয়ামী লীগের যারা আছে এখন লাফানোর কথা। আর যাই হোক, লাখ লাখ আওয়ামী লীগ সমর্থকদের কণ্ঠস্বর প্রকাশে সরকারের সিদ্ধান্ত কার্যকরভাবে বাধাগ্রস্ত করছে কিনা মেহেদী হাসান, ওই যে সাংবাদিক মেহেদী হাসানের এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস আওয়ামী লীগের দলীয় ভিত্তির স্কেলকে ছোট করে দেখান। তিনি বলেন, আমি বলবো না লাখ লাখ তাদের সমর্থক আছে, কিন্তু আমি জানি না কতজন বাকি আছে। অনেকেই প্রকৃত সমর্থক ছিলেন না, বরং ক্ষমতার কাছে মাথা নত করে বাধ্য হন। ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, আওয়ামী লীগ সমর্থকরা বৈধ ভোটার হিসেবে থাকবেন, যারা আসন্ন নির্বাচনে অন্যান্য প্রার্থীদের মধ্য থেকে তাদের পছন্দের প্রার্থী বেছে নিতে পারে। ইউনূস আরও অভিযোগ করে বলেন, গত বছর ছাত্র জনতার এই যে সাইফ আছে সেটা বলছেন, তবে সেখানে সবচেয়ে বড় বিষয়টা যেটা হচ্ছে, তাকে যখন প্রশ্ন করা হয়েছে যে আওয়ামী লীগ আসলে কি করতে পারে না করতে পারে, আওয়ামী লীগের ব্যাপারে এই সরকারের সিদ্ধান্তটা আসলে কি, তখন খুব সুন্দরভাবে আমাদের যে প্রধান উপদেষ্টা, আমাদের আশা ভরসার প্রতীক, আমাদের বহু বছরের একজন, আমরা যাকে ভাবছিলাম যে সফল রাষ্ট্রনায়ক হবেন তিনি, অথচ তিনি বললেন যে আওয়ামী লীগকে যে নিষিদ্ধ করা হয়েছে সেটা নিষিদ্ধ করা হয়নি, বরঞ্চ তাদের কার্যক্রমটাকে স্থগিত করে রাখা হয়েছে। সেই স্থগিতাদেশ যে কোনো সময় উঠে যাবে। তাহলে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ খুব শীঘ্রই ফিরে আসতেছে। আর ফিরে আসার এই খবরটা তো যে কোনো কারোর জন্যই, যারা এটাকে সমর্থন করে, যারা এদের সমর্থক রয়েছে, তাদের জন্য অত্যন্ত আনন্দের। তো বেসিক্যালি আমি মনে করি যে এই সংবাদটা পাওয়ার পর সারা দেশে একটা ঘোষণা দিয়ে, না ঘোষণা দিলে আবার ধরতে পারে, এখানে পুলিশ টুলিশে ধরতে পারে, তো সারা দেশে একটা মিলাদের আয়োজন করা দরকার আওয়ামী লীগের, কারণ এর চাইতে ভালো ঘোষণা হয়তো বা এই 14 মাসের ভেতরে আর আওয়ামী লীগ পায়নি। তো প্রিয় দর্শক, আপনি কি মনে করেন জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।